দারুণ অভিজ্ঞতা হলো ফার্স্ট টাইম, ভীষণ ভীষণ ভালো লাগছে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার আছো, আমি অনামিকা, আমরা থাকি কোয়েম্বাটোরে, মানে আমার হাজব্যান্ডের কর্মসূত্রে থাকি কোয়েম্বাটোর। আর এই ক্রিসমাসের ছুটিতে আমরা এসেছি ঘুরতে কন্যাকুমারী, মানে আমি আর আমার বাবা মা ভাই আর আমার হাজব্যান্ড, মানে সবাই মিলে এসেছি কন্যাকুমারী ঘুরতে। আর আজকে অনেক সকালেই আমরা পৌঁছে গেছি কন্যাকুমারীতে। আমার আগের ভ্লগে তোমরা দেখেইছো যে সবার ফার্স্টে এসে আমরা সানরাইজ পয়েন্টে গেছিলাম, সানরাইজ দেখলাম। আর এখন আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি কন্যাকুমারীর আদার্স যে লোকেশনগুলো আছে, মানে ট্যুরিস্ট স্পট আছে, সেগুলো সব ভিজিট করতে। তো আজকে সারাদিনের একটা আলাদা করে ভ্লগ আমি বানাচ্ছি তোমাদের সবার জন্য। আশা করবো তোমাদের দেখতে ভালো লাগবে। আর চেষ্টা করব অনেক রকম ইনফরমেশন দিয়ে ভিডিওটাকে ইনফরমেটিভ বানানোর। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। মানে আমরা যেহেতু এসেছি ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ, পুরো পিক সিজন, এখানে রয়েছে প্রচুর ক্রাউড। আর আমরা যেই রুমটা নিয়েছি সেটা এখন খুব বেশি মানে ভাড়া নিয়েছে। তো রুমগুলোর ভাড়া নিয়েছে আড়াই হাজার টাকা করে। শুধু বললো যেহেতু এখন পিক সিজন চলছে তাই। তাও তোমরা চেষ্টা করবে অবশ্যই কিন্তু এই উইন্টারে আসার, কারণ কন্যাকুমারীতে এমনি সময় খুব গরম হয়। তো আমরা হোটেল থেকে বেরিয়েই ছিল একটা রামরাজার দোকান, লোকেশন আমি বলে দিচ্ছি। রামরাজার দোকান থেকে বেরিয়ে সোজা হাঁটতে হাঁটতে গেলেই এখানে প্রচুর তোমরা খাবারের দোকান পেয়ে যাবে। আর আমরা যেখানে যাচ্ছি আমি তোমাদেরকে লোকেশনটাও দেখিয়ে দেবো, যাতে নতুন যারা আসবে তাদের যেন একটু করে হেল্প হয়। তো আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। দেখো এই হোটেলটাতে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি খাবারের কোয়ালিটি কেমন কি থাকে না থাকে সবটা তোমাদের সবার সাথে শেয়ার করে দেবো।
এখন আমি তোমাদেরকে যে সাদা রঙের বিল্ডিংটা দেখাচ্ছি সেটা হলো হোটেল সাঙ্গাম। ঠিক তার অপোজিটেই রয়েছে হোটেল ত্রিবেণী, যেখানে আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম। পিওর ভেজিটেরিয়ান ব্রেকফাস্ট, খুব ভালো ছিল খাবারের কোয়ালিটি। তোমরা আসলে কিন্তু একবার অবশ্যই এখানে খেয়ে দেখতে পারো।
এখানে কিন্তু অনেক ভেজ রেস্টুরেন্ট আছে। আর আমাদের হোটেল থেকে বললো যে হোটেল ত্রিবেণী অনেক বেশি ভালো একটা অপশান ব্রেকফাস্ট করার জন্য, তো আমরা এখানেই চলে আসলাম।
ভেতরে ঢোকার পর এখানকার অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লাগলো। সকাল বাজে তখন সবে নটা থেকে সাড়ে নটা, তাতেই দেখলাম বেশ জমজমাট একদম লোকজনে ভরপুর। আর এখন তোমাদের সবার সাথে আমি মেনু চার্টটা একটু শেয়ার করে দিচ্ছি, কীরকম কী খাবারের প্রাইস রেঞ্জ রয়েছে, তোমরা চাইলে একবার চেক করে নিতে পারো।
ব্রেকফাস্ট অর্ডার দিয়ে আমরা এখন বসে ওয়েট করছিলাম। বাইরে চারিদিকটা দেখো, এখনই কত সানি ওয়েদার। আর সামনে ছিল অভিজিৎ, মা আর বাবা, আর তার ঠিক অপোজিটে বসেছিলাম আমি আর ভাই। কথা বলতে বলতে চলে আসলো আজকে আমাদের ব্রেকফাস্ট। ভাই নিয়েছিল ইডলি, আর এখানে দেখো সবার জন্য রয়েছে ডোসা, আর অভিজিৎ নিয়েছিল পুরি সবজি। একটা বড় থালা ভর্তি করে দিয়ে গেছে চাটনি, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আর খাবার কিন্তু সত্যি খুব ভালো ছিল।
আমি ব্রেকফাস্টে নিয়েছি হচ্ছে মশালা ডোসা। খেয়ে দেখি কেমন হয়েছে, বানাই মানে কেমন মশালা ডোসাটা বানিয়েছে, তারপর তোমাদের সবার সাথে রিভিউটা শেয়ার করছি। বেশ ভালো বানিয়েছে। যারা পিওর ভেজ খেতে পছন্দ করো তারা কিন্তু এখানে আসতেই পারবে। আমি লোকেশনটা দিয়ে দিয়েছি ভিডিওতে, একবার চেক করে নিও। মা, চাটা কেমন খেতে গো? তোমার ধোসা কেমন লেগেছে এখানে? আর তোর ইডলি ব্যাপক খেতে না? হ্যাঁ। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সবে সাড়ে নটা, আর এই রকম চড়া রোদ উঠেছে। আমি সত্যি সবাইকে রেকমেন্ড করবো, তোমরা না ডিসেম্বর মাস জানুয়ারি মাসে কন্যাকুমারী ঘুরতে আসবে, কারণ প্রচন্ড গরম, এখনই প্রচন্ড রোদের তাপ। যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, যাবো ফার্স্ট মন্দির, তারপর বাকি জায়গাগুলো ভিজিট করবো। চলো তোমাদের সবাইকে এবার মন্দিরে নিয়ে যাই। আমরা যেখানে ব্রেকফাস্ট করলাম সেখান থেকে দশ টাকা অটো ভাড়া করে চলে আসলাম মন্দিরে। ভাবলাম সবার প্রথম মন্দিরটা দর্শন করব, কিন্তু এখন দেখছি বিবেকানন্দ রক মেমোরিয়াল যাওয়ার জন্য এত পরিমাণে লাইন পড়েছে, হয়তো আমি এটা যদি প্রথমে না যাই তাহলে হয়তো আমরা আজকে বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখতে পারবো না। তাই আমরা ঠিক করলাম সবার ফার্স্ট বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাব। তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দুটো লাইন আছে, একটা সত্তর টাকার লাইন, একটা আছে তিনশো টাকার লাইন। তিনশো টাকার লাইনেও হিউজ ভিড় হয়েছে, সত্তর টাকার লাইন তো পুরো এ মাথা থেকে ও মাথা ছড়াছড়ি। এখন আমরা কনফিউজ যে কোন লাইনে দাঁড়াবো, দুটো লাইনেই মারাত্মক ভিড়। এখন এত সময় লাইনে দাঁড়িয়ে কখন বিবেকানন্দ রক মেমোরিয়াল যাবো জানি না। তো তোমাদেরকে একবার দেখাচ্ছি কি পরিমাণে এখানে ভিড় রয়েছে। বা যে ডিসেম্বর মাস, এখন এটা পিক সিজন, তার জন্য কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় হচ্ছে, প্রচুর ভিড়। তোমরা যখন এখানে আসবে তো এই সময়গুলো একটু অ্যাভয়েড করো। আবার ডিসেম্বর মাস ছাড়া এখানে ঘোরাটাও খুব মুশকিল, কারণ প্রচন্ড গরম, রোদের তাপ প্রচুর। তো দেখি বাবা আর অভিজিৎ গেছে লাইন দেখতে, লাইন এমাথা ওমাথা কত দূর হয়েছে, আসুক তারপরে তোমাদেরকে জানাচ্ছি।
তোমাদেরকে একটু আগে বললাম যে বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাওয়ার জন্য এখানে দুটো টিকিট আছে, একটা সত্তর একটা তিনশো। তো সত্তর না, ওটা পঁচাত্তর টাকা আর তিনশো টাকা। তিনশো টাকার লাইনও প্রচুর, পঁচাত্তর টাকার লাইনও প্রচুর। তাই আমরা ঠিক করলাম পঁচাত্তর টাকা লাইনে দাঁড়াবো, ঘন্টাখানিক দেখি, আশা করি লাইন ছেড়ে যাবে। প্রচণ্ড গরম এখানে, এখন সবে সাড়ে নটা থেকে দশটা বাজতে যায়। দেখি কতক্ষণ লাইনে দাঁড়াই, তারপরে যদি যখন জেটিতে উঠে যাবো সেটা তোমাদের সবার সাথে শেয়ার করছি। এখানে এতটা পরিমাণে গরম লাগছে যে ব্লগ বানানোটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। আমি এতটা গরম এক্সপেক্টই করিনি, তাই ভাবছি যে যারা গরমকালে এখানে আসবে তাদের কি অবস্থা হবে। চলছে ডিসেম্বর মাস আর এখন এখানে এত পরিমাণে গরম। যাই হোক, এমনি যখন ঠান্ডা হাওয়া দিচ্ছে একটু ওয়েদার ঠিকঠাকই লাগছে। চলো এখন আমরা লাইনে আপাতত দাঁড়িয়ে আছি, কোনো ব্লগ আর বানাচ্ছি না। প্রায় দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এই যে ঘেমে নিয়ে একশো অবস্থা, কিনেছি এখন একটা এই যে লেমন সোডা। আর পারছি না গরমে, ডাবের জল ডাবের জল খেয়েছি, আখের রস খেয়েছি, তবুও পারছি না, প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছে। আর এত গরম আর সেই রকম এখানে লাইন, প্রচুর লাইন পড়েছে, যেমন তিনশো টাকার লাইন সেরকম সেভেন্টি ফাইভ রুপিসের লাইন। তো একটু গলা ঠান্ডা করে নিয়ে আর পারা যাচ্ছে না।
বেশ অনেকটা সময় লাইনে দাঁড়ানোর পর এখন আমরা যাচ্ছি টিকিট কাউন্টারের উদ্দেশ্যে। অনেকটা এখনও দাঁড়াতে হবে ঠিকই। আর ওই যে দূরে দেখা যাচ্ছিল সমুদ্র, আসছিল সমুদ্রের ঠান্ডা হাওয়া, তাই একটু লাগছিল রিল্যাক্সড। রয়েছে এখানে অনেক রকম দোকানও, আর বিক্রি হচ্ছিল অনেক ডাব। দেখে বুঝতেই পারছো কী পরিমাণে গরম লাগছিল সবার। রয়েছে পুরো চড়া রোদ। আর যেহেতু এখানটা এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই পর্যন্ত বেশ ভালোই একটা সিজন চলে, তাই একটু ক্রাউডটাও বেশি ছিল। চেষ্টা করবে এই সময়টাকে অ্যাভয়েড করার, কিন্তু আবার গরমেও আসাটা খুব বেশি কষ্টকর হয়ে যায়। তাই সবাই চেষ্টা করে উইন্টার সিজনটাতে এখানে এসে একটু ঘুরে যাওয়া।
বিগত আড়াই ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এখন আমরা এই ভেতরের লাইনটাতে ঢুকেছি। এখনো মোটামুটি এক দেড় ঘন্টা আমাদের লাইনে বোধহয় দাঁড়াতেই হবে। দেখে বুঝতেই পারছো এখানে কি পরিমাণ লোকের ভিড় আজকে। তো শুনলাম পনেরোই জানুয়ারি পর্যন্ত এরকমই ভিড় থাকবে। যেহেতু এখন একটু সিজন চলছে, অতিরিক্ত গরমে তো এখানে আসা মানে অসম্ভব ব্যাপার। যারা কন্যাকুমারী ঘুরতে আসবে আর এই যে মানে এখানকার লোকাল যে সমস্ত জায়গা ঘুরবে তাদের জন্য একটাই সাজেশন, সানস্ক্রিন মাস্ট, জল ক্যারি করবে, ছাতা ক্যারি করবে, আর যতটা সম্ভব নিজেকে হাইড্রেটেড রাখার চেষ্টা করবে। মানে ডাবের জল খাও, আখের রস খাও, তাহলে কিন্তু একটু অসুস্থ হয়ে যাওয়ার চান্স আছে। প্রচণ্ড পরিমাণে গরম এখানে, আমরা তো ডিসেম্বরে এসেছি তাই এত গরম, প্রচণ্ড কষ্ট হচ্ছিল।
এখন একটু এই লাইনটাতে দাঁড়িয়েছি, একটু হাওয়া লাগছে, ছাওয়াটাও একটু আছে বলে কষ্টটা কম হচ্ছে। তাই সবাইকে এটাই বলবো যে যখনই আসবে ছাতা, জলের বোতল কিন্তু মাস্ট। সকাল দশটায় লাইনে দাঁড়িয়েছি আর এখন বাজছে বিকেল প্রায় তিনটে বাজতে গেল। তো এখন আমরা সবে এসেছি বোটের কাছে, এরপর আমরা এখন বোটে উঠবো। এখনো অনেকটা বেশি সময় লাগবে, সে একটু দেরি হচ্ছে ঠিকই, কিন্তু খুব ভালো লাগছে দিনটাতে এসে, এত ভালো লাগছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পেলাম এখানে চলে এসছে আমাদের যাওয়ার বোট। আর এখানে দেখো দুটো লাইন আলাদা করা হয়েছে, এর কি বিশেষত্ব আমি জানি না, সব তো এক জায়গাতে গিয়েই উঠবে। এখানে মেয়েদের লাইন আর ছেলেদের লাইন আলাদা করা হয়েছিল। তো যথারীতি লাইন মেনটেন করে এখন আমরা চলে যাচ্ছি।
এতক্ষণ অপেক্ষা করার পর অ্যাট লাস্ট আমাদের বোট এসে গেছে। এবার আমরা এখন বোটে উঠবো। পরে নিয়েছি লাইফ জ্যাকেট, এবার এখন আমরা উঠছি বোটে। চলো এবার বোট জার্নি শুরু, এখান থেকে শুরু হলে আমরা গিয়ে নামবো বিবেকানন্দ রক মেমোরিয়ালে। একটা পুরো অসাধারণ ফিলিংস হচ্ছে, ফার্স্ট টাইম আমি বোটে উঠলাম।
নৌকাতে উঠেছি তো ঠিকই, বাট এত সুন্দর লাগছে, ওয়াও, জাস্ট ওয়াও। দারুণ অভিজ্ঞতা হলো ফার্স্ট টাইম, ভীষণ ভীষণ ভালো লাগছে। যারা যারা কন্যাকুমারী আসবে ভাবছে অবশ্যই আসবে, একটু হয়তো কষ্ট হবে লাইনে দাঁড়িয়ে, বাট দারুণ অভিজ্ঞতা। এই বোট রাইডটা দারুণ লাগলো। হার্ডলি হয়তো পাঁচ থেকে দশ মিনিট আমরা চলে এসেছি একদম রক মেমোরিয়ালের সামনে। চলো এবার ওখানে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে। জাস্ট অপূর্ব অনুভূতি, আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে বোট রাইডটা। এখান থেকে আমরা বোটে উঠেছিলাম, সেখান থেকে লাইফ জ্যাকেটটা কালেক্ট করতে হবে, আর ঠিক এইখানে লাইফ জ্যাকেটগুলোকে জমা করে দিতে হবে, যাতে নেক্সট যারা আসবে তারা এটাকে নিতে পারে। আমরা ঢুকছি বিবেকানন্দ রক মেমোরিয়ালের ভেতরে। একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে বোটের ভেতরে, জাস্ট বলে বোঝাতে পারবো না। চলো বিবেকানন্দ রক মেমোরিয়ালটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাই। বিবেকানন্দ রক মেমোরিয়ালে পৌঁছে গেছি। এখানে এসে টিকিট কাটতে হবে, টিকিট মূল্য তিরিশ টাকা করে। সামনেই রয়েছে একদম টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কালেক্ট করে তারপর ভেতরে যেতে হবে।
ভেতরে ঢুকছি এবার বিবেকানন্দ রক মেমোরিয়ালের। এতটা সুন্দর লাগছিল, এক আলাদাই অনুভূতি। আর এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফিরে যাওয়ার লাইন। যারা এখন গিয়ে বোটে উঠবে তাই সবাই লাইনে দাঁড়িয়েছে। এখন চলো ভেতরে ঢুকি আর সমস্ত এখানকার যা তথ্য আছে তোমাদের সবার সাথে শেয়ার করি।
রয়েছে এখানে জুতোর কাউন্টার, তোমরা এখানে জুতো খুলে রেখে যেতে পারো, তোমাদেরকে একটা করে টোকেন দিয়ে দেওয়া হবে অথবা নাম্বার বলে দেওয়া হবে। আর এই যে শুরু হচ্ছে এন্ট্রান্স। কন্যাকুমারী ঘুরতে আসবো জেনে বরাবরের মতনই জানতাম বিবেকানন্দ রক মেমোরিয়াল অবশ্যই আসবো দেখতে, কারণ শুনেছিলাম অনেক কিছু বিবেকানন্দ রক মেমোরিয়াল সম্পর্কে। আর একটা প্রশ্ন মনে স্বভাবতই জাগতো, কেন রক মেমোরিয়াল নামটা হলো? তখন ইউটিউব সার্চ করে বেশ কিছু তথ্য আমি পাই, সেটাই সবার সাথে চলো আজ শেয়ার করছি। বিবেকানন্দ রক মেমোরিয়াল নাম হয়েছিল আঠারোশো বিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মীয় সম্মেলনে যাওয়ার আগে তিনি কন্যাকুমারীতে আসেন। এই শিলার উপরেই তিনি ধ্যান করেছিলেন। আর পরবর্তীকালে যখন উনিশশো সত্তর সাল, তখন স্বামীজির অনুসারী একেনাথ রামকৃষ্ণ রানাডে ছশো পঞ্চাশ জন কর্মীকে সাথে নিয়ে এই শিলার উপর নির্মাণ করেন Vivekananda rock memorial. Vivekananda rock মেমোরিয়ালের ঠিক পাশেই রয়েছে তামিল কবি বিখ্যাত থিরুভাল্লুভারের মূর্তি, যা উচ্চতা প্রায় একশো তেত্রিশ ফিট। আগে শুনেছিলাম বিবেকানন্দ রক মেমোরিয়াল ঘুরতে আসলে থিরুভাল্লুভারের স্ট্যাচু সেখানে যাওয়া যেত, কিন্তু আমরা যেতে পারিনি, কনস্ট্রাকশনে কাজ চলছিল তাই।
প্রচণ্ড বেশি হাওয়া দিচ্ছে উপরটাতে, খুব সুন্দর লাগছে।
ভারতের দক্ষিণের শেষ প্রান্তে কন্যাকুমারী অবস্থিত হওয়ায় এখানে মিশেছে তিনটি সমুদ্র একসাথে, ভারত মহাসাগর, আরব সাগর আর বঙ্গোপসাগর। তিনটি সাগরেরই তিনটি জলের রং খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছিল এখানে। চোখে দেখে খুব স্পষ্টভাবে আলাদা করতে পারছিলাম তিনটে জলের রং। এখানে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না বলে ভেতরে আর কোনো ভিডিও করিনি। এই দরজা দিয়ে ভেতরে ঢুকে দেখেছিলাম স্বামীজি ব্রোঞ্জের মূর্তি রয়েছে, আর ভেতরটা ছিল মেডিটেশন হল। ভীষণই একটা শান্তি লাগছিল। বাইরেটা দেখো যতটা বেশি ক্রাউডেড ছিল, ভেতরটা কিন্তু ঠিক ততটাই শান্তির জায়গা ছিল।
ভেতরে ফটোগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড ছিল বলে আমি আর কোনো কিছু ভিডিও করিনি। বিবেকানন্দ রক মেমোরিয়ালের উপর এত বেশি হাওয়া দিচ্ছে, কোনো রকমের ফটোগ্রাফি তো করতে পারছি না, তবে চেষ্টা করছি তোমাদের সবার জন্য সুন্দর একটা ব্লগ রেডি করে নিয়ে যেতে। তাই যারা যারা বাড়িতে বসে আছে তারা যেন দেখে ভালো লাগে। আমি যেরকম এতদিন সবার ব্লগ দেখে এসেছি আর মানে মজা নিয়েছি প্রত্যেকটা জায়গার, আশা করবো আমার ব্লগ দেখে তোমাদেরও একটু হলেও মানস ভ্রমণ হয়ে যাবে। তাই চেষ্টা করছি সুন্দর একটা ব্লগ তোমাদের জন্য ভালো করে রেডি করার।
এখানে স্বামী বিবেকানন্দ এবং বিবেকানন্দ রক মেমোরিয়াল সম্পর্কে রয়েছে বেশ কিছু তথ্য, চাইলে তোমরা পজ করে একবার পড়ে নিতে পারো।
বিবেকানন্দ রক মেমোরিয়ালটি দেখতে অনেকটা বেলুড় মঠের রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দিরের মতনই। আমরা যখন এসে দেখলাম এক ঝলক অনেকটা মনে হলো বেলুড় মঠেই ঘুরতে এসেছি। আর এখন ভেতরে ঢুকবো, রয়েছে মেডিটেশন রুম। মেডিটেশন রুম থেকে বেরিয়ে যাব এবার আরও কিছু সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে। এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি সমুদ্রের একটি উত্তাল রূপ। সারাটা দিন লাইনে দাঁড়িয়ে থেকে যতটা কষ্ট করে এখানে এসেছিলাম, বোট রাইডটা থেকে শুরু করে বিবেকানন্দ রক মেমোরিয়াল ঘুরে আর তিনটি সমুদ্রের এরকম উত্তাল রূপ দেখে একদম এক নিমেষেই আমাদের ক্লান্তিটা উধাও হয়ে গেছিলো। বলে রাখা ভালো, তোমরা যখন এখানে ঘুরতে আসবে সাথে করে কিন্তু কিছু ড্রাই খাবার অথবা ড্রাই ফ্রুট কিছু সঙ্গে রাখবে, কোনো দোকানপাট কিন্তু এখানে নেই। ধর্মীয় মত অনুসারে বলা হয় দেবী কন্যাকুমারী এইখানে বসে তপস্যা করেছিলেন, কিন্তু দেবী কন্যাকুমারীর মন্দির কিছুটা দূরে অবস্থিত।
এখন বেরিয়ে যাচ্ছি বিবেকানন্দ রক মেমোরিয়ালটা দেখে, মানে যে এতটা সুন্দর। এখন আমাদের টাইম হয়ে গেছে বেরিয়ে যাওয়ার বিবেকানন্দ রক মেমোরিয়াল থেকে, কিন্তু সত্যি বলতে কি বেরোতে একদমই ইচ্ছা করছে না। এত অপূর্ব হাওয়া দিচ্ছে, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, মুখে বলে বোঝাতে পারবো না। শুধু এখানে আসতে হবে, দেখতে হবে আর অনুভব করতে হবে। বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখা হয়ে গেছে আমাদের। এখন বাজে প্রায় পাঁচটা। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে খুব খুব ভালো একটা দিন কাটালাম এখানে, সারাটা দিনই বলতে গেলে প্রায় কেটে গেল। এখানে এরকম লাইন করা থাকবে, লাইন করে যেতে হবে বোটে ওঠার জন্য। এরপর আমরা লাঞ্চ করব, কারণ আমাদের দুপুরের লাঞ্চ এখনো করা হয়নি। আজকে যেহেতু প্রচণ্ড বেশি ক্রাউড রয়েছে এখানে, তাই অনেক সময় লেগে গেছে মানে এখানে আসতে, পুরোটা ঘুরতে। তাই এখন পাঁচটা বেজে গেছে, লাঞ্চ করিনি। এখান থেকে বেরিয়ে আমরা লাঞ্চ করবো, তারপরে যাবো কন্যাকুমারী মন্দির দর্শন করতে। আর নয়তো আগে দর্শন করবো, তারপর গিয়ে লাঞ্চটা করবো।
কন্যাকুমারী ঘুরতে আসা আমাদের সার্থক হয়েছে। অনেকটা সময় লাইনে দাঁড়িয়ে বিবেকানন্দ রক মেমোরিয়ালে এসে এ এক অপূর্ব অভিজ্ঞতা অর্জন করলাম। ভীষণই ভালো লেগেছে। তোমাদের সবাইকে বলবো একবার অন্তত কন্যাকুমারী ঘুরতে আসো আর বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখে যাও।
আমরা ফিরে যাচ্ছি এখন বিবেকানন্দ রক মেমোরিয়াল ঘুরে। এখন আছি বোটে, এক অপূর্ব অনুভূতি হচ্ছে। সবাইকে বলবো একবার কন্যাকুমারী আসো, আর এই এইভাবে রাইড করে বিবেকানন্দ রক মেমোরিয়াল ঘুরতে আসো, একটা আলাদাই অনুভূতি হবে।
আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। সারাদিনের একটা দুর্দান্ত সময় কাটিয়েছি, সেটাই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আশা করব তোমাদের ভালো লাগবে দেখতে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। চলো পরের আবার আরেকটা ব্লগে সবার সাথে দেখা হচ্ছে।